Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে DEV49 Song EXCLUSIVE. Yes বন্ধুরা, জিৎ গাঙ্গুলি একটা ধামাকেদার মারাত্মক গান নিয়ে আসতে চলেছে। জিৎ গাঙ্গুলি রূপম ইসলাম কম্বিনেশন হতে চলেছে DEV49 ইয়েতে সিনেমাতে, এবং সেটা একটা মারাত্মক লেভেলের গান হতে চলেছে, সেটা বোঝাই যাচ্ছে। কারণ রূপম ইসলামের ফ্যান আমরা সবাই, আর তার সঙ্গে সঙ্গে জিৎ গাঙ্গুলির ফ্যান আমরা সবাই, আর মেগাস্টার দেবদা তার ফ্যান তো বটেই আমরা সবাই। তো যাই হোক, মানে আমি এখানে বসে শ্যুটটা করছি কারণ পাওয়ারের সমস্যা হচ্ছে। যাই হোক, আমরা পরপর বারবার বলে দিই, বিষয়টা হচ্ছে রূপম ইসলাম তিনি কিন্তু অলরেডি জিৎ গাঙ্গুলি মিউজিকের সঙ্গে is with করে দুদিন আগে এই পোস্টটা করেছে। Thanks to Sumanta. Sumanta না জানালে আমি এটা বুঝতে পারতাম না। Thank you Sumanta দা। তো মানে দেভিয়ান্স অবভিয়াসলি, আর দেভিয়ান্স বলে এই যে দেভিয়ান্সের সাপোর্ট, এটার জন্যই মানে ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসতে পারি এক্সক্লুসিভলি। প্রথমত চলে আসি, লেখা হয়েছে নতুন প্লেব্যাক আসছে শীঘ্রই শীঘ্রই। আর রূপম ইসলাম জিৎ গাঙ্গুলি নিউ প্লেব্যাক, অতনু রায়চৌধুরী, প্রসেন দেব, মিঠুন চক্রবর্তী। এখানে পরিষ্কার হ্যাশট্যাগসে দেবদা, মিঠুন চক্রবর্তী, অতনু রায়চৌধুরী ইত্যাদি ট্যাগ করা আছে। তো এখান থেকে প্লেব্যাক আসছে, এটা কিন্তু বিরাট বিরাট বড় করে জানা গিয়েছে এবং স্টুডিও থেকে ছবিটা কিন্তু শেয়ার করে দেওয়া হয়েছে। তো রূপম ইসলাম শেয়ার করে দিয়েছে। রূপম ইসলামের গান মানেই এনার্জেটিক গান। এবার আমি বুঝতে পারছি না মানে প্রজাপতি কিভাবে কি হতে চলেছে, আমি কিছু না মাথায় ঢুকছে না। এক তো পুজোর গান, আজ অব্দি আমরা কোনোদিন প্রজাপতির মতন ছবিতে, প্রজাপতি পার্ট ওয়ানের ক্ষেত্রে আমি ভাবতেও পারিনি, খুব সফট একটা ইয়ে এরকম একটা ছবি ছিল। তো এবার পার্ট টুটা অনেক বেশি ওয়াইড হচ্ছে, অনেক বেশি লার্জার দ্যান লাইফ হচ্ছে, অনেক বেশি বড় হচ্ছে। এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, আর এটা না খুব দরকার ছিল, এটা খুব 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 পরিমাণে দরকার ছিল যে মানে ফ্যামিলি ড্রামা হলেও itself a big family drama, যেটা আমরা সবাই মিলে দেখতে পছন্দ করব, সারা ফ্যামিলি মিশে মানে মিলে বসে ফ্যামিলি ড্রামা দেখতে পছন্দ করব। দেখো, আমার তো কোথাও গিয়ে মনে হয় যে ফ্যামিলি ইকুয়েশন বা ফ্যামিলি ইমোশনের ওপরে হাম আপকে হ্যায় কনও রয়েছে। হাম আপকে হ্যায় কন একটা খুব সুন্দর ফ্যামিলি ড্রামা, ঠিক আছে। ম্যায়নে প্যার কিয়া বা বাংলায় বলো না I love you, এই ছবিগুলোর ভিতরে ফ্যামিলি ইমোশন নেই? Family emotion is a core emotion. তো সেই ইমোশনটা রয়েছে, কিন্তু তার ভিতরে কিন্তু লার্জার দ্যান লাইফ রয়েছে, মাস আপিল রয়েছে, অনেক কিছু জিনিসপত্র রয়েছে, তাই না? আমি মানে এই ছবিগুলোর উদাহরণ দিলাম। তো যাই হোক, সেই দিক দিয়ে আমি বারবার বলবো, দেখো মন মানে নাও কিন্তু একটা কোথাও গিয়ে ফ্যামিলি ড্রামাই, কারণ মন মানে না একটা জায়গায় গিয়ে হিরো হিরোইন এসে সেই ফ্যামিলির কাছেই এসে পৌঁছাচ্ছে এবং সেখানেই গিয়ে কনফ্লিক্ট পয়েন্টটা তৈরি হচ্ছে। তো আমার মনে হয় যে ফ্যামিলি ড্রামা প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্ট, কিন্তু তার ভিতরে যদি এরকম জিনিসপত্র থাকে প্রচণ্ড এন্টারটেইনিং হয়ে যায় সেটা। যাই হোক, রূপম ইসলামের গান মানে সেটা ইটসেলফ মানে একটা পাওয়ার প্যাকড গান হতে চলেছে। সেই গানটাকে কিভাবে, কোথায়, কি ওয়েতে ব্যবহার করা হবে সে সত্যি আমি বুঝতে পারছি না। জিৎ গাঙ্গুলি মানে ওয়ান অফ the best গান, এবং আমার সত্যি মনে পড়ছে না জিৎ গাঙ্গুলির ডিরেকশনে, মিউজিক ডিরেকশনে রূপম ইসলাম কখনো গান গেয়েছেন কিনা, আমার এটা মনে পড়ছে না। যদি না গেয়ে থাকেন তো এটাও একটা ব্যাপক কম্বিনেশন হতে চলেছে, কারণ আমরা সবাই রূপম ইসলামের গলার ফ্যান, মানে গানের গলার ফ্যান, ওনার অ্যাপিয়ারেন্সের ফ্যান। তার সঙ্গে সঙ্গে জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি মানে মাস কমার্শিয়ালের বাপ মিউজিক ডিরেক্টর, ঠিক আছে? এবং দেবদা, মিঠুনদা সেই ব্যাপারটার সাথে কম্বিনেশনে কাজ করতে চলেছে। আর এবারে হিরোইনরাও কিন্তু তাবর তাবর, মানে জ্যোতির্ময়ীর কথা তো বাদই দিলাম কারণ সে নতুন, কিন্তু ইধিকা রয়েছে স্পেশালি, এবং দেবদার মানে ওয়াইফের চরিত্রে অভিনয় করছেন। দারুণ কিছু একটা হতে চলেছে, দারুণ কিছু একটা হতে চলেছে। It is a latest exclusive update, আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করে নেওয়া উচিত। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।